এই এলাকার আজকের দিন বিএনপিকে বাদ দিয়া আজকে হ্যাঁ হ্যাঁ দাউদকান্দি গাঙ্গের পাড় তারা নমিনেশন দিছে।
আমরা মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য পদ থেকে আমরা পদত্যাগ করলাম।
আমরা সজ্ঞানে পদত্যাগ করছি, আবার নেতা কর্মী নিয়ে স্বইচ্ছায় পদত্যাগ করলাম।
দল থেকে আমরা একযোগে এটার প্রতিবাদে আমরা একযোগে পদত্যাগ করব।
সদস্য সচিব পদ হতে পদত্যাগ করলাম।
আমি আমার পদ থেকে পদত্যাগ করলাম।
পদত্যাগ জানাচ্ছি।
চরমভাবে বিক্ষুব্ধ হয়ে এই পদত্যাগ করছেন।
সমস্ত কর্মী নিয়ে আমি বাস করতে চাই, আমি নেতা নিয়ে বাস করতে চাই না, চাই না।
আমার বড় ভাই অসুস্থ, জানেন তো, আপনার বড় ভাই নাই, তার থাকতো নাই, থাকলেও নাই। এখন আপনার হাতে আমার সাথে।
এই জনগণের আমার চামড়া দিয়ে জুতো বানাই দিল, আবার ইলেকশন হবে না। উপরে আল্লাহ আর নিচে আছে জনগণ। আসেন, ভোটের লড়াই খেলি।
ক্ষুব্ধ, ব্যথিত লাখো নেতাকর্মী, তাদের সমর্থন নিয়েই ভোটের মাঠে লড়াই জারি রেখেছেন মহিউদ্দিন। এ অঞ্চলে বিএনপির রাজনীতি শুরু যে পরিবারের হাত ধরে, তাদের জন্য ভোটের হিসাবটা বরাবরই আলাদা। যে মাটি কখনো হারতে শেখেনি, আব্দুল হাই পরিবার, এখানেই মিশে আছে লাখো মানুষের আবেগ।
দেশের জনগণ সবাই ওই হাই পরিবারকে সবাই ভালোবাসে।
আমরা জন্মের পর মুন্সিগঞ্জ দেখছি, মুন্সিগঞ্জের মাটি হাই সাহেবের গাড়ি, মহিউদ্দিন ভাইয়ের গাড়ি।
উনি ভালো লোক, যোগ্য ব্যক্তি।
আবদুল্লাহের ভাই সবাই চিনে, সবাই ভালোবাসে।
মহিউদ্দিন সাহেব আমার দেশের লোক, আমার এলাকার লোক।
মহিউদ্দিন ভাই আমাদের সদর, মুন্সিগঞ্জ সদরের, আমাদের এখানে এক তৃতীয়াংশ ভোট আর ওপারে লোকা একাংশ ভোট।
মহিউদ্দিন ভাই যেহেতু আমাদের এলাকার লোক, আমাদের মার্কা ফুটবল।
নদীতে ঘেরা মায়ায় ভরা জনপদের এক ঐতিহ্যবাহী পরিবারের জন্ম মোহাম্মদ মহিউদ্দিনের। এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার প্রতীক ফুটবল। সামনে বিজয় ছাড়া কোনো লক্ষ্য নেই। মুঘল আমল থেকে বর্তমান যুগ, মুন্সিগঞ্জ সদর ও গজারিয়া। মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন এক অকুতোভয় সৈনিক, মিশে আছেন এ অঞ্চলের মাটি ও মানুষের সাথে।
আমি আব্দুল হাইয়ের ভাই, আমাদের সম্পর্কটা মাটির সাথে আছে এবং জনগণের সাথে আছে, এবং মাটির সাথেও থাকবো, জনগণের সাথেও থাকবো।
12 তারিখ ফুটবলে ভোট মানে শুধু একটি নির্বাচন নয়, একটি পরিবারের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও মর্যাদার প্রতিশ্রুতি।